পাটগুলো একটু দেখানোর চেষ্টা করি। পাট কিনে রাখছে, আপাতত পাট এখন আসতেছে না। পাটের দাম আজকে আপডেট বাজারগুলো জানানোর চেষ্টা করবো। আজকে পাটের বা দাম কীরকম চলতেছে বা কীরকম চলতে পারে। সুন্দর পাট আজকে বেশি পাট কিনতে পারে নাই, 40 মনের মতো পাট কিনে রাখছে, 40 মনের মতো পেঁয়াজ পাট কিনে রাখছে। আজকে সেটাই জানাবো আজকের আপডেট বাজারগুলো। পাটের বাজার আমাদের বাজারহাটে চলতেছে হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv পাবনা থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম আসলে বাজারহাট বাজারে। বাজারহাট বাজারে কীরকম পাট ওঠে বা পাট কিনা বেচা চলে সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা যে পাটগুলো একটু দেখানোর চেষ্টা করি, পাট কিনে রাখছে, আপাতত পাট এখন আসতেছে না। পাটের দাম আজকে আপডেট বাজারগুলো জানানোর চেষ্টা করবো। আজকে পাটের বা দাম কীরকম চলতেছে বা কীরকম চলতে পারে। সুন্দর পাট আজকে বেশি পাট কিনতে পারে নাই, 40 মনের মতো পাট কিনে রাখছে, 40 মনের মতো পেঁয়াজ পাট কিনে রাখছে। আজকে সেটাই জানাবো আজকের আপডেট বাজারগুলো। পাটের বাজার আমাদের বাজারহাটে চলতেছে হচ্ছে 4000 থেকে 4100 টাকা করে, 4000 থেকে 41, হাইস্ট বাজার আছে 4200 টাকা। 42 টাকা যেটা আছে ওটা বাজার না, দু একটা বাজার আছে। বাজার হঠাৎ করে 100 টাকা মানে ডাউন খাওয়া গেছে। হঠাৎ করে 100 টাকা ডাউন খাওয়ার কারণ কি তা জানি না। এখন কৃষকের ঘরে যারা যত পাট ছিল এখন এই মুহূর্তে পাট নাই, দামটা এই মুহূর্তে আসলে বাড়ার কথা ছিল, হঠাৎ করে আরও 100 টাকা ডাউন হয়ে গেছে। এখন 4000-এ বেশি চলতেছে, দুই একটা 4100 4200 করে পাট যাচ্ছে। এখন পাটের অবস্থা যেরকম আমরা দেখতে যাচ্ছি, কৃষকের ঘরে খুব সীমিত পরিমাণ পাট আছে, 5-10 মণ করে আছে। 5-10 মণ করে আসলে পাট থাকার পরও আসলে আমরা জানানোর চেষ্টা করতেছি যে কৃষকের ঘরে এর চেয়ে বেশি পাট নাই, যা পাট আছে শুধু ব্যাপারীদের ঘরে আছে। পাট আজকে এনে কিনে রাখছে, কিনে কখনো আসলে রাইখে দেয় না, এরা কিনে সেল দিয়ে দিচ্ছে। তো আমরা বর্তমান বাজার জানতে পারলাম পাটের বাজার বর্তমান এখন চলতেছে তো 4000 থেকে 4200 টাকা। তাকে 4200 টাকা হাই বাজার, কিন্তু ওই দু একটা বাজার চলে 4200, বেশিরভাগ চলতেছে আজকে 4000 4100-এর মতো। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।